জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা চলমান প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক আমিনুল হক ভাই। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সফল সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক ডক্টর এম এ কায়ুম ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব মোস্তফা জামান ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আতাউর চেয়ারম্যান ভাই সহ মঞ্চে উপবিষ্ট আজকের কর্মশালার সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্তর্গত সর্বস্তরের নেতা কর্মী নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের বিপ্লবী সভাপতি সালাউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ, উপস্থিত ভাটারা থানা অন্তর্গত সকল স্তরের নেতৃবৃন্দ, উপস্থিত যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, মহিলা দল সহ আমার ভাটারা থানা ছাত্র দলের নেতৃবৃন্দ সহ উপস্থিত দূর দূরান্ত থেকে আগত সকল নেতৃবৃন্দকে জানাই ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ আজকে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। দীর্ঘ ষোলো বছর ধরে গুম, খুন, পাহাড় সমান অপরাধ, দেশের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংসের মাধ্যমে ফ্যাসিস্ট হাইনা স্বৈরাচারী হাসিনা এদেশ থেকে পালিয়ে ভারতে যেতে বাধ্য হয়েছে।
যার স্টেক হোল্ডার হিসেবে কাজ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুদূর লন্ডন থেকে প্রিয় নেতা, তৃণমূলের নেতা, প্রিয় অভিভাবক, ছাত্র দলের সাংগঠনিক নেতা তারেক রহমান তার ক্যারিশমেটিক নেতৃত্বে পুরো জাতিকে এক এবং ঐক্যবদ্ধ বদ্ধের মাধ্যমে স্বৈরাচারী হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করছে। সংগ্রামী সাথী বন্ধু আমার, যার ফলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, এখনো হাসপাতালে ভর্তি আছে, এখনো অনেক নেতাকর্মী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। যাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বনির্ভর বাংলাদেশ, নতুন ধারার বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তৃতা দেওয়ার সময় কম, বেশি কিছু বলবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নতুন ধারার রাজনীতি বিশ্বাস করে এবং চর্চা করে। প্রিয় নেতা তারেক রহমানও মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক এবং নতুন ধারার রাজনীতি করার জন্য আমাদেরকে সবসময় উদ্বুদ্ধ করেন। আমি শুধু একটি কথা বলতে চাই, তেরো জুলাই দু হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে প্রস্তাবিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার এক নম্বর এক নম্বর দফা নিয়ে আমি একটি কথা বলতে চাই। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার কমিশন গঠন। সংগ্রামী নেতৃবৃন্দ, জনগণের জন্য সংবিধান, সংবিধানের জন্য জনগণ নয়। আমরা দেখছি দেখেছি দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য স্বৈরাচারী হাসিনা কিভাবে সংবিধানকে টুকরো টুকরো করে এই ক্ষমতায় দীর্ঘদিন ধরে থাকার চেষ্টা করছে। আপনারা সম্প্রতি দেখেছেন কুয়েতে ছাত্র দলের একটা কাহিনী নিয়ে একটি গুপ্ত সংগঠন এই দেশে অরাজকতা করার চেষ্টা করছে। তো আমি স্পষ্ট ভাষায় ছাত্র সমাজের একজন প্রতিনিধি হিসাবে বলতে চাই, আমরা হাজারো রক্তের বিনিময়ে দেশে স্বাধীনতা এনেছি। এই স্বাধীনতা টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে হাজার হাজার নেতাকর্মী আবারও রাজপথে রক্ত দিয়ে রঞ্জিত করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। সবাই কোন তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।